গাইস, এখান থেকে আমরা লাভ দিয়ে স্ক্র্যাচ দিয়ে ফার্স্টে একটা এনিমিকে হেডশট দিয়ে ডাউন করে দিই।
Wow, very dangerous.
তারপর আমরা এখান থেকে টোকেনটা ক্লাইম করে আমাদের প্রাইম বোনেক্স নক হয়েছিল, তাকে ফার্স্টে আমরা রিভাইভটা করে নিই। দেন রিভাইভটা করার পর এখানে উডপ্যাকার গানটা ছিল, আমরা উডপ্যাকার নিয়ে নিই। দেন তারপর আমরা কিল করার লোভ সামলাতে না পেরে সরাসরি পিকের মাঝখানে রাশ দেওয়ার জন্য চলে যাই। এখন দেখতে পাচ্ছ অলরেডি আমরা একটাকে এম ফাইভ দুই লেভেল দিয়ে ডাউন করে দিই, সাথে সাথে আমরাও ডাউন হয়ে যাই। একই সাথে সাথে দেখি নাচগুলো নক, মোটামুটি আমরা তিনজনই শেষ। এখন শুধুমাত্র বেঁচে আছে প্রাইম বোনেক্স। প্রাইম বোনেক্সের উপরে এনিমি ভরপুর রাশ দিতেছে, আর তার কাছে ডাবল ভিক্টর, সামনে এই ম্যান চলে আসছে। ভাই রে ভাই, আমাদের ফার্স্ট ম্যাচটাই শেষ। দেন তারপর দেরি না করে আবার আমরা সেকেন্ড ম্যাচটা স্টার্ট দিয়ে দিই।
रुको जरा, सबर करो।
তোমরা যদি আরেকটু খেয়াল করো, আমরা কিন্তু এখানে আমরা গিল্ড ওয়ার ম্যাচটা খেলতেছি। দেখতে দেখতে আমাদের দুই মিনিট বিশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে, এখনো পর্যন্ত আমাদের ম্যাচটা স্টার্ট নেয় নাই।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ফাইনালি আমাদের ম্যাচটা স্টার্ট নিয়ে নিল। এবার যদি তোমরা খেয়াল করো, এক নম্বরে আছে এলিয়েন ফিফটি, যে মোটামুটি খুলনার ভিতর ছেষট্টি নাম্বারে আছে। এবার যদি তোমরা আরেকটু খেয়াল করে দেখো, এই ম্যাচে থাকা পনেরোটা গিল্ডের ভিতর আমরা আছি তেরো নম্বরে। দেন তারপর আমরা সরাসরি চলে আসছি ফাইটে। অলরেডি দেখতে পাচ্ছ আমাদের একটা ফিনিশ আর একটা নক হয়ে পড়ে আছে। তারপর আমরা সরাসরি চলে যাই আজিজুলকে রিভাইভ দেওয়ার জন্য, বাট বাট আমাদের সামনে দুইটা ম্যান, তার ভিতর আমরা একটাকে নক করে দিই। দ্বিতীয় ম্যানটাকে রাশ দেওয়ার জন্য নাজমুল যায়, আর এই সাইডে আমি আজিজুলকে রিভাইভ দিয়ে দিই। দেন এই জায়গায় আমরা কিন্তু অলরেডি আজিজুলকে রিভাইভ দিয়ে দিই, আর এই সাইডে নাজমুলের উপর ফাইট চলতেছে, এই জন্য নাজমুলকে কভার দিতে চাইবে আমরা নিজেরাই এনিমির কাছে ড্যামেজ খাই। তবে বাট ব্যাপার না, এনিমি আমাকে কিছু করতে পারে না। এই সাইডে আমরা হালকা করে একটা মেডকিট করে নাজমুলকে কভার দেওয়ার জন্য আবার যাই, বাট এই সাইডে আরেকটা ম্যান আছে, নাজমুল বললো, এই জন্য আমরা নাজমুলের সাথে ফাইট দেওয়ার চেষ্টা করি। ম্যানটা ঘরের ভিতর আছে, ওর কাছে মেবি এসকাস, বাট এখানে অনেক ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিছুটা ড্যামেজ দেওয়ার পরেও কিছু করতে পারি নাই। এই সাইডে এরা দুজন চিল্লাচিল্লি করতেছে, ভাই রিভাইভ দাও, রিভাইভ দাও। এই জন্য আমরা রিভাইভ দিতে যাই ভাই, আমরা নিজেরাই মারা খাই। তবে ব্যাপার না, এখনো দুজন আমাদের ম্যান বেঁচে আছে। বলতে না বলতে অলরেডি আমাদের আজিজুলও ডাউন হয়ে গেছে। এখন শুধুমাত্র আমাদের নাজমুল বেঁচে আছে। ভাই নাজমুলের সামনে ম্যান ম্যাক্স সেভেন দিয়ে মারার চেষ্টা করে, বাট ড্যামেজ দিয়ে কিছু করতে পারে না। এই সাইডে নাজমুল একটাকে নক করে দিছে, আবার এই সাইডে ম্যান নাজমুলকে ভাই এখানে ফিনিশ করে দিল। তবে কোনো ব্যাপার না, আমরা আবারও একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। এখানে যদি ভাই তোমরা আরেকটু খেয়াল করো ভাই, মিনিটে পরে মিনিট চলে যাচ্ছে, বছরের পরে বছর চলে যাচ্ছে, তারপরেও আমাদের এই ম্যাচটাও স্টার্ট নেয় না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
দেন দেখতে দেখতে এখানে আমাদের অলরেডি দুই মিনিট হয়ে যাচ্ছে, তারপর আমাদের ম্যাচ স্টার্ট নেয় না। বাট এখানে অলরেডি দুই মিনিট দুই সেকেন্ড তিন সেকেন্ড হয়ে গেছে, চার সেকেন্ড হয়ে গেছে, ভাই ফাইনালি আমাদের ম্যাচটা স্টার্ট নিল।
এবার যদি তোমরা আরেকটু খেয়াল করো, এখানে এক নম্বরে যে কোন ডিভিশন থেকে আছে বা কোন ইসে থেকে আছে এটা আমি বলতে পারবো না, বা এত শিক্ষিত আমি না।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
তো তোমরা যদি এখানে খেয়াল করো, তো এবারও আমাদের পনেরো নম্বর গিল্ডের ভিতরে এই ম্যাচে আমরা অলরেডি আছি দশ নম্বরে। যাই হোক ভাই, আমরা যত নম্বরে থাকি না কেন আমাদের মেইন টার্গেট হচ্ছে আমাদের এই ম্যাচটা Booyah নিতে হবে। তো এখানে আমরা কোটি টাকা লবি নিয়ে আসছি, যেহেতু আমরা চারজনে হিপহপ করে আসছি, তার জন্য আমি এখানে সবাইকে ডাকতেছি একটু মজা করার জন্য।
अबे साले।
দেন এখানে আমরা চারজনের যে কোবরা গ্রুপ ইমোটটা আছে ওটা দিই।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আমাদের সাথে সাথে কিন্তু ভাই এনিমিরাও গ্রুপ ইমোটটা দেওয়া শুরু করছে। এবার ভাই গ্রুপ ইমোটের কথা বাদ দাও, চলো আমাদের ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখেই তো বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা চারটা বট হিপহপ নিয়ে চলে আসছি Guild Wars ম্যাচ খেলার জন্য। তো দেখতে পারছো আমরা অলরেডি জিপিওতে ল্যান্ডিং করতেছি, প্লাস আমাদের সামনে কিন্তু ভাই দুইটা না তিনটা এনিমি আছে মেবি। দেন নামার সাথে সাথে আমরা এম সিক্সটি গানটা পেয়ে যাই। এই সাইডে নাজমুলের পরে এনিমিতে রাশ দিতেছে, ভাই নাজমুলের পুরো অর্ধেক ড্যামেজ খেয়ে দিছে বলে ওর কাছে দুই দুইটা ম্যান আছে। সরাসরি আমরা যাই এনিমিকে রাশ দেওয়ার জন্য। রাশ দেওয়ার আগে আমরা এখানে উডপ্যাকার গানটা পাই, উডপ্যাকার গানটা নিয়ে নিই। এখানে ভাই অলরেডি একটা ম্যান দুইটা ম্যান, একটাকে আমরা ডাউন করে দিই। এই সাইডে আরেকটা ম্যান আছে ভাই, আগে আমাদের কিলটা কনফার্ম করে দিই। এই সাইডে আমাদের প্রাইম বোনাক্স ওই ম্যানটাকে ক্লিয়ার করে দেয়। যাই হোক গাইস, এখানে আমাদের একটা কিল ডান হয়ে গেছে। আর এই সাইডে আমরা ইএমপিটা নিয়ে নিই। আর এখানে ভাই আমাদের বটলা নাজমুল অলরেডি নক হয়ে পড়ে রয়েছে। দেন নাজমুলকে আজিজুল রিভাইভ দিয়ে দেয়। আর এই সাইডে আমরা একটু লুট নেওয়ার জন্য যাই। চলো ভাই, এত সময় তো অনেক বগর বগর শুনলাম, এবার তোমাদের আমরা মেইন কথায় আসি। গাইস তোমাদের জন্য আমরা নিয়ে আসছি একটা নতুন সুখবর। তোমরা হয়তোবা জানো না যে আমাদের একটা গিল্ড আছে, গিল্ডের নাম হলো N S army three point zero. তো গিল্ডে আমরা নতুনভাবে রানিং করতেছি। গিল্ডে দেখতে পাচ্ছ অলরেডি আমাদের তিন লেভেল হয়ে গেছে মোটামুটি, কিন্তু আমাদের গিল্ডে অলরেডি চোদ্দোটা প্লেয়ার আছে। এখন ভাই মেইন কথা হচ্ছে আমাদের গিল্ডে কিছু অ্যাক্টিভ প্লেয়ার লাগবে। এখন তোমরা যে কেউ চাইলে আমাদের গিল্ডে আসতে পারো, তবে হ্যাঁ আমাদের কিন্তু অবশ্যই অ্যাক্টিভ প্লেয়ার লাগবে। এখন তোমরা সর্বনিম্ন চল্লিশ লেভেল থেকে শুরু করে যে কেউ চাইলে চলে আসতে পারো আমাদের গিল্ডে। এখন সব থেকে মেইন কথা বলি, অবশ্যই আমাদের গিল্ডে আসতে হলে তোমাদের সব থেকে মেইন জিনিস খেয়াল রাখবে যে তোমাদের ব্যবহার।
আমার দুইটা কিল হয়ে গেছে। আচ্ছা এখানে এই টোকেনটা ক্লাইম করি। আরে ভাই কি মার মারতাছে, একবার ডানিতে মারে একবার বামিতে মারে, ভাই কোন দিকে যাব? আরে ভাই ওদের একে আমাদের মামা আজিজুলও নক হয়ে গেছে, সাথে ওরে প্যাকেট করে ফেল।
তো গাইস আজকের মতো এই পর্যন্ত ছিল ভিডিওটা। তো আর কি, আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।